ওরই মাঝে পথ চিরে চিরে নূতন সমুদ্র তীরপানে তরি নিয়ে দিতে হবে পাড়ি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ, বন্দরের বন্ধন কাল এবারের মতো হলো শেষ। পুরনো সঞ্চয় নিয়ে ফিরে ফিরে শুধু বেচা কেনা আর চলিবে না। বঞ্চনা বাড়িয়া ওঠে, ফুরায় সত্যের যত পুঁজি, কান্ডারি ডাকিছে তাই বুঝি। তুফানের মাঝখানে নতুন সমুদ্র তীরপানে দিতে হবে পাড়ি। তাড়াতাড়ি তাই খড় ছাড়ি চারিদিক হতে ওই দাঁড় হাতে ছুটে আসে দাঁড়ি। নূতন উষার স্বর্ণদ্বার খুলিতে বিলম্ব কত আর? একথা সুধায় সবে ভীত আর্তরবে, ঘুম হতে অকস্মাৎ জেগে। ঝড়ের পুঞ্জিত মেঘে কালোয় ঢেকেছে আলো, জানে না তো কেউ রাত্রি আছে কিনা আছে, দিগন্তে ফেনায় ওঠে ঢেউ। তারই মাঝে ফুকারে কান্ডারি, নতুন সমুদ্র তীরে দিতে হবে পারি। বাহিরিয়া এলো কারা, মা কাঁদিছে পিছে, প্রেয়সী দাঁড়ায় দাঁড়ে নয়ন মুদিছে, ঝড়ের গর্জন মাঝে বিচ্ছেদের হাহাকার বাজে। ঘরে ঘরে শূন্য হলো আরো যাত্রী দল। এসেছে আদেশ, বন্দরের কাল হলো শেষ। মৃত্যু ভেদ করি দুলিয়া চলিছে তরি, কোথায় পৌঁছিবে ঘাটে নাই সুদাবার। এই শুধু জানিয়াছে সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরি, টানিয়া রাখিতে হবে পাল, আকরি ধরিতে হবে হাল, বাঁচিয়ারে মরি, বাহিয়া চলিতে হবে তরি। অজানা সমুদ্র তীর, অজানা সে দেশ, জাগি ঝটিকার কণ্ঠে কণ্ঠে শূন্যে শূন্যে প্রচণ্ড আহ্বান। মরণের গান উঠেছে ধনিয়া পথে, নবজীবনের অভিসারে ঘোর অন্ধকারে। যত দুঃখ পৃথিবীর, যত পাপ, যত অমঙ্গল, যত অশ্রুজল, যত হিংসা হলাহল, সমস্ত উঠেছে তরঙ্গিয়া। কুল উল্লম্ব আকাশের ব্যঙ্গ করি, তবু বে তরি সব ঠেলে হতে হবে পার, কানে নিয়ে নিখিলের হাহাকার। তার নিন্দা করো তুমি, মাথা করো নত, এ আমার, এ তোমার পাপ। বিধাতার বক্ষে এই তাপ বহু যুগ চিতের নিত্য চিত্ত ক্ষোভ, জাতীয় অভিমান, মানবের অধিষ্ঠাত্রী, দেবতার বহু অসম্বাদ। বিধাতার বক্ষ আজি বিদিরিয়া, ঝটিকার দীর্ঘশ্বাসে জলে স্থলে বেড়ায় ফিরিয়া, ভাঙিয়া পড়ুক ঝড়, জাগুক তুফান, নিঃশেষ হইয়া যাক নিখিলের যত বজ্রবান।
রাখো নিন্দাবাণী, রাখো আবায় পাড়াবার নূতন সৃষ্টির উপকূলে নূতন বিজয় ধ্বজা তুলে। দুঃখের দেখেছি নিত্য, পাপের দেখেছি নানা ছলে, অশান্তির ঘূর্ণি দেখি জীবনের স্রোত পলে পলে। মৃত্যু করে লুকোচুরি সমস্ত পৃথিবী জুড়ি, ভেসে যায় তারা সরে যায়, জীবনের করে যায় ক্ষণিক বিদ্রুপ। আজ দেখো তাহাদের অভ্রভেদী বিরাট স্বরূপ। তারপর দাঁড়াও সম্মুখে, বলো অকম্পিত বুকে, তোরে নাহি করি ভয় এ সংসারে, প্রতিদিন তোরে করিয়াছি জয়, তোর চেয়ে আমি সত্য এ বিশ্বাসে প্রাণ দিব দেখ। শান্তি সত্য, শিব সত্য, সত্য সেই চিরন্তন এক। মৃত্যুর অন্তরে পশি অমৃত না পাই যদি খুঁজি, সত্য যদি নাহি মেলে দুঃখ সাথে যুঝে, পাপ যদি নাহি মরে যায় আপনার প্রকাশ লজ্জায়, তবে ঘর ছাড়া সবে অন্তরের কি আশ্বাস রবে? মরিতে ছুটেছে শত শত প্রভাত আলোর পানে লক্ষ লক্ষ নক্ষত্রের মতো। বীরের রক্তস্রোত, মাতার অশ্রুধারা, এর যত মূল্য সে কি ধরার ধুলায় হবে হারা? স্বর্গ কি হবে না কিনা? বিশ্বের ভাণ্ডারি কি শুধিবে না এত ঋণ? রাত্রির তপস্যা সে কি আনিবে না দিন? নিদারুণ দুঃখ রাতে মৃত্যু ঘাতে মানুষ চূর্ণিল যাবে নিজ মর্ত সীমা, তখন দিবে না দেখা দেবতার অমর মহিমা। জয় বাংলা।